আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে পাঁচই আগস্ট এক গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। পতন হয়েছে দীর্ঘদিন বাংলাদেশকে শোষণ করা, ভোট ডাকাতি করা এক জালিম সরকারের। বাংলাদেশে বিগত সতেরো বছর যত গুম হয়েছে, খুন হয়েছে, হত্যা হয়েছে, রক্তাক্ত হয়েছে, এই স্বৈরাচার শেখ হাসিনা ঘটিয়েছে। বাংলাদেশকে এক রক্তাক্ত জমিন বানিয়েছে শেখ হাসিনা। গণ অভ্যুত্থানের পর আপনারা দেখেছেন যে রাজু ভাস্কর্যের সাথে শেখ হাসিনার বিশাল একটি ছবি ছিল। এই ছবিটির মধ্যে মানুষ কিভাবে জুতা নিক্ষেপ করেছে, জুতার মালা পরিয়েছে। মানুষের যে ক্ষোভ, এই যে আমাদের এই আন্দোলনে দুই হাজার মানুষ উপর দুই হাজার উপর শহীদ হয়েছে, আহত হয়েছে হাজারের উপরে। আমরা আর তাদেরকে ফিরে পাবো না যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করছে, তাদের হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, তারা আজ পঙ্গুত্ব জীবন পার করছে। এর দায় কার? এর দায় হচ্ছে যে মাফিয়া শেখ হাসিনার। এর দায় কার? এর দায় হচ্ছে যে স্বৈরাচার শাসক শেখ শেখ হাসিনার। এর দায় কার? এর দায় হচ্ছে যে সন্ত্রাস রাজ্যের সম্রাজ্ঞী শেখ হাসিনা। আজ আমরা দেখতে পেলাম রাজু ভাস্কর্যের সামনে থেকে এই গ্রাফিটি মুছে ফেলা হয়েছে। কার দুঃসাহস? কে এত বড় সাহস করলো? এখন রক্তের দাগ শুকায়নি, এখন লাশের সারি চলমান, প্রত্যেকদিন কেউ না কেউ শহীদ হচ্ছে। কার এত বড় দুঃসাহস যে যেখানে রক্তের দাগ শুকায়নি, যেখানে রক্ত লেগে আছে, রাজু ভাস্কর্যে, শহীদ মিনারে, শাহবাগে, যাত্রাবাড়িতে, মিরপুরে, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় রক্তের দাগ লেগে আছে। কে এই দুঃসাহস দেখালো? এই জুতো পরা শেখ হাসিনার গ্রাফিটি মুছে ফেলা। আমরা বুঝতে পারছি, আমরা স্পষ্ট বুঝতে পারছি গণ অভ্যুত্থানকে, বিপ্লবকে ব্যাহত করার পায়তারা চলছে, ষড়যন্ত্র চলছে। মাফিয়া বাহিনী, রয়ের বাহিনী, আওয়ামী বাহিনী এখনো বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে। যে এই দুঃসাহস দেখালো, কে এই দুঃসাহস দেখালো, তাকে বের করতে হবে। তাকে বের করে আইনের আওতায় এনে ঠিক সেক্ষেত্রে যেভাবে পানিশমেন্ট পাওয়ার যোগ্য তাকে সেভাবে পানিশমেন্ট দিতে হবে। আমি মনে করছি যে বাংলাদেশের মানুষের যে প্রাণ জড়িয়েছে, রক্ত জড়িয়েছে শেখ হাসিনা, তার গ্রাফিটি আঁকা হয়েছে জুতার মালা পরিহিত অবস্থা, তাকে জনগণ ফাঁসির মঞ্চে দেখতে চেয়েছিল, কিন্তু আমরা দেখলাম রাজু ভাস্কর্য থেকে সে গ্রাফিটি মুছে ফেলা হয়েছে। কে অনুমতি দিল, কে আদেশ করলো, আমরা জানতে চাই। কার দুঃসাহস হলো? মানুষের রক্তের দাগ যা মানুষ মানুষ এখনো শুকায়নি, লাশের সাথে এখনো বন্ধ হয়নি, কিন্তু এই এই গ্রাফিটি মুছে প্রমাণ করলো এখনো পর্যন্ত শেখ হাসিনার দোসররা, দালালরা, রয়ের দোসররা, রয়ের দালালরা, আওয়ামী দোসররা, আওয়ামী দালালরা এখনো ষড়যন্ত্র করছে। আমি উপদেষ্টা মণ্ডলীকে অবগত করতে চাই, আমি ছাত্র সমন্বয়কদের অবগত করতে চাই, আপনারা যদি এই গণ অভ্যুত্থানকে ব্যাহত করতে চান, আপনারা যদি বিপ্লবকে ব্যাহত করতে চান, আপনারা যদি ইতিহাস নিয়ে আপনারা বিতর্ক সৃষ্টি করতে চান, তাহলে মনে রাখবেন আপনারা আজ যাদের আশ্রয় প্রশ্রয়ে এমন কাজটি করছেন, আপনার দরকার ছিল গতকাল গ্রাফিটি মোছার পরে বিশাল মিছিল করা, প্রতিবাদ করা, খুঁজে বের করা। আপনারা সেটা করতে ব্যর্থ হয়েছেন কিংবা আপনার ইচ্ছা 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 করে করেন নাই। তাই বলবো, আমি বলতে চাই, আগামী আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা দেখতে চাই কে এই কাজটি করলো, কার এত দুঃসাহস হলো, কে এমন দুঃসাহসিক কাজ করে আমাদের শহীদ শহীদ ভাইদের প্রতি, আপনার শহীদ ভাইয়ের স্বপ্নকে ধূলিসাৎ করতে চায়, তাদের তাদের প্রাণের প্রতি তার আঘাত করলো, যারা হাত হারিয়েছে, যারা পা হারিয়েছে, যারা চোখ হারিয়েছে, তাদের সাথে বিশ্বাসঘাতকতা করলো। মনে রাখতে হবে, আজ যদি আমরা যদি এই ব্যক্তিকে যে আদেশ দিয়েছে গ্রাফিটি মুছে ফেলা, তাকে বের করি শাস্তির আওতায় আনতে পারি, আনছে কানাচে অনেক জায়গায় আওয়ামী লীগের পুনর্বাসন হবে, হবে, সন্ত্রাসীদের পুনর্বাসন হবে। তাই অতি দ্রুত আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বের করতে হবে কার এত বড় দুঃসাহস হলো, কে এই কাজটি করলো। এখনো পর্যন্ত রক্তের দাগ লেগে আছে গায়ে। আমার বা আমার ভাইকে হারিয়েছি, বোনকে হারিয়েছি, আমার সহযোদ্ধাকে হারিয়েছি, আর কি কতবার দুঃসাহস দেখালো, এখনো পাঁচটি মাস হলো না। তাই স্পষ্ট করে বলতে চাই, যারা এই কাজটিতে জড়িত রয়েছে তাদেরকে অতি দ্রুত খুঁজে বের করতে হবে, তাদের দ্রুত বিচার আওতায় আনতে হবে এবং খুঁজে বের করতে হবে এই আদেশদাতা কে বা কারা। সবাইকে বলবো, আবারও গর্জে উঠুন, আবারও বিপ্লব তৈরি করুন। বিপ্লব তৈরি করলে কেবল এই আওয়ামী দোসরদের, আওয়ামী দালালদেরকে এই দেশ থেকে উৎখাত করা যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।